বিহান হইল হাবুর মা তুই ঘুমেতে ও টপ করে, খাজুর গাছে বান্দা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। বিহান হইল হাবুর মা তুই ঘুমেতে ও টপ করে, খাজুর গাছে বান্দা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। খাজুর গাছে বান্দা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। এত কলম কান্না দে তোর উঠবি সহাল সহাল, জিড়ের নস ঝাইরে আইনে ভুইতে দেব নাঙল। এত কলম কান্নাতে তোর উঠবি সহাল সহাল, জিড়ের নস ঝাইরে আইনে ভুইতে দেব নাঙল। পালং শাকের গাছগুলো রে তুলবো সারে সারে, পালং শাকের গাছগুলো রে তুলবো সারে সারে। খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে, খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। বিহান হইল হাবুর মা তুই ঘুমিতে উঠটপ করে, খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। গাই গরুটা হাম্বাটা হে মর কুরু কুরু, পাশের বাড়ির গান্দা সওয়াল কান্দা করলো শুরু। গাই গরুটা হাম্বাটা হে মর কুরু কুরু, পাশের বাড়ির গান্দা সওয়াল কান্দা করলো শুরু। এত ডাহি তবুও তোর কানে যায় না কি রে, এত ডাহি তবুও তোর কানে যায় না কি রে। খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে, খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। হাবু নাবু ময়না পারো আর কত ঘুমবি, ফজর নামাজ রক্ত যে যায় আল্লাহর কি কবি। হাবু নাবু ময়না পারো আর কত ঘুমবি, ফজর নামাজ রক্ত যে যায় আল্লাহর কি কবি। জালের মায়া সাইয়ে দিয়ে ওড়নারে টপ করে, জালের মায়া সাইয়ে দিয়ে ওড়নারে টপ করে। খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে, খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। বিহান হইল হাবুর মা তুই ঘুমেতে উঠটপ করে, খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে। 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 খাজুর গাছে বান্ধা ঠিলে মিষ্টি নসে যাই ভরে।